আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের কষে দেখি 21-এর অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের কষে দেখি 21-এর অঙ্ক লিখে নিয়েছি। এবার শেখাবো 1 নম্বর অঙ্কগুলো। 1 নম্বর লিখে নিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে, দেখো 1 নম্বরে মনে মনে ভেবে লিখি। এ নম্বরে বলা হয়েছে একটি চতুর্ভুজে চারটি বাহুর দৈর্ঘ্য জানা থাকলে ওই চতুর্ভুজটি আঁকতে পারবো কি না দেখি। দেখো কোনো সময় আঁকতে পারবো না, চারটি বাহুর দৈর্ঘ্য জানতে হবে এবং একটি কোণের মাপ জানতে হবে, তবে কিন্তু পারবো। ঠিক আছে। এবার দেখো যদি না আঁকতে পারি তবে আর কি তথ্য পেলে চতুর্ভুজটি নির্দিষ্টভাবে আঁকতে পারবো দেখি। করে দেখাচ্ছি সুন্দরভাবে। দেখো লিখব পারবো না, পারবো না, মানে চতুর্ভুজ আঁকতে পারবো না। ঠিক আছে, পারবো না। বাহুগুলির মাপ এবং একটি কর্ণের মাপ জানা থাকলে পারবো। এবং দেখো যদি না আঁকতে পারি তবে আর কি তথ্য পেলে চতুর্ভুজটি নির্দিষ্টভাবে আঁকতে পারবো সেটা লিখে নেব। তো লিখব এবং চারটি বাহুর দৈর্ঘ্য ও একটি কোণের মাপ জানা থাকলে পারব। ঠিক আছে। এবার দেখো বি নম্বর। দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। দেখো বি নম্বরে বলা হয়েছে একটি নির্দিষ্ট সামুদ্রিক আঁকতে কমপক্ষে কী কী তথ্য দরকার লিখি। দেখো এখানে সন্নিহিত দুটি বাহুর দৈর্ঘ্য এবং তাদের অন্তর্বর্তী একটি কোণের মাপ জানা দরকার, তবে কিন্তু সামুদ্রিক আঁকতে পারবো। লিখে দেখাচ্ছি। দেখো লিখব একটি মানে সন্নিহিত দুটি বাহুর দৈর্ঘ্য এবং তাদের অন্তর্বর্তী একটি কোণের মান জানা দরকার। ঠিক আছে, এবার দেখো সি নম্বর। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে একটি নির্দিষ্ট বর্গক্ষেত্র আঁকতে কমপক্ষে কী তথ্য দরকার লিখি। দেখো এখানে নির্দিষ্ট বর্গক্ষেত্র আঁকতে কমপক্ষে একটি বাহুর দৈর্ঘ্য এবং একটি বিশেষ ধর্ম অর্থাৎ প্রতিটি কোণের মান 90 ডিগ্রি জানা দরকার। ঠিক আছে, লিখে দেখাচ্ছি। দেখো বর্গক্ষেত্রের প্রতিটি কোণ কিন্তু 90 ডিগ্রি হয়, মনে রাখবে। ঠিক আছে, লিখব নির্দিষ্ট বর্গক্ষেত্র আঁকতে কমপক্ষে একটি বাহুর দৈর্ঘ্য এবং একটি বিশেষ ধর্ম অর্থাৎ প্রতিটি কোণের মান 90 ডিগ্রি জানা দরকার। ঠিক আছে, এবার দেখো ডি নম্বর। দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে একটি নির্দিষ্ট আয়তক্ষেত্র আঁকতে কমপক্ষে কি কি তথ্য দরকার লিখি। দেখো এখানে যে দুটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য এবং একটি বিশেষ ধর্ম অর্থাৎ আয়তক্ষেত্রের প্রতিটি কোণের মান 90 ডিগ্রি জানা দরকার। ঠিক আছে, আমি লিখে দেখাচ্ছি। লিখব দুটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য এবং একটি বিশেষ ধর্ম অর্থাৎ আয়তক্ষেত্রের প্রতিটি কোণের মান 90 ডিগ্রি জানা দরকার, ঠিক আছে। এবার দেখো ই নম্বর, দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে একটি রম্বসের দুটি কোণের দৈর্ঘ্য জানা থাকলে রম্বস আঁকতে পারবো কিনা লিখি। দেখো এখানে যে একটি বাহু এবং একটি কোণের দৈর্ঘ্য জানা থাকলে রম্বস আঁকা যাবে, ঠিক আছে, এবং দুটি কোণের দৈর্ঘ্য জানা থাকলেও কিন্তু রম্বস আঁকতে পারবো। তো লিখে নিচ্ছি, দেখো লিখব একটি বাহু এবং একটি কর্ণের দৈর্ঘ্য জানা থাকলে রম্বস আঁকা যাবে এবং দুটি কর্ণের দৈর্ঘ্য জানা থাকলে ও রম্বস আঁকা যাবে, মানে আঁকতে পারবো, ঠিক আছে, আঁকা মানে আঁকতে পারবো, ঠিক আছে। এবার দেখো 2 নম্বর, 2 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। দেখো 2-এর এতে বলা হয়েছে একটি চতুর্ভুজ এবিসিডি আঁকি যার এবি সমান 5.2 সেমি, বিসি সমান 6 সেমি, সিডি সমান 4.4 সেমি, এডি সমান 7 সেমি এবং এসি সমান 10 সেমি। যদি এই এবিসিডি এই চতুর্ভুজে এসি সমান 12 সেমি হয় তবে চতুর্ভুজটি আঁকা সম্ভব কিনা দেখি। এটা লিখে দেখাতে হবে, করে দেখাচ্ছে সুন্দর হবে, তোমরা মন দিয়ে বোঝো। এখানে 5টি সরলরেখা মানে 5টি বাহু অঙ্কন করতে হবে। প্রথমে অঙ্কন করে নিচ্ছি। প্রথমে আছে 5.2, এখানে এ নম্বর দিয়ে দিলাম 5.2, এই 0 থেকে ধরবে 5 এখানে আর এখানে 2। এরপরে আছে 6 সেমি, আগে আমি বাহুগুলো অঙ্কন করে নিচ্ছি, 6 সেমি। এরপরে আছে 4.4 সেমি, 4 এখানে আর এখানে 4, 4.4। এবার আছে 7 সেমি। এবার দেখো 7 সেমি অঙ্কন করে নিচ্ছি, অঙ্কন করলাম। এবার দেখো 10 সেমি, আমি 10 সেমি একটি সরলরেখা অঙ্কন করে নেব, 10 সেমি অঙ্কন করে নিচ্ছি, ঠিক আছে। এবার নাম লিখে নেব এবি, এবি 5.2 সেমি, 5.2 সেমি, আর বিসি, বিসি হচ্ছে তোমার 6 সেমি, সিডি 4.4 সেমি, 4.4 সেমি, আর এডি হচ্ছে 7 সেমি, এডি 7 সেমি, আর এসি 10 সেমি, এসি 10 সেমি, ঠিক আছে। এবার দেখো আমি চতুর্ভুজটি অঙ্কন করে দেখাচ্ছি। আমি যে কোনো মাপের একটি সরলরেখা অঙ্কন করে নেব, যে কোনো মাপের একটি সরলরেখা অঙ্কন করে নিলাম। এবার আমি এই 10 সেমির মাপ নিয়ে কেটে নেব। ভালো করে বসাবে, বসিয়ে মাপটি নিবে, মাপ নিলাম, নেওয়ার পরে এখান থেকে কেটে দেব, কেটে দিলাম। এখানে লিখে নেব আমি, এটা হচ্ছে তোমার এসি, এসি 10 সেমি, ঠিক আছে। এবার দেখো যদি এখানে এসি হয় তো এ বি সি ডি এ তো হবে চতুর্ভুজটি। তো এখানে দেখো কি হবে, ডি হবে, তো এডি মাপ নিয়ে এখানে আমি কেটে নেব। এডি মাপ দেখো কত আছে, 7 সেমি আছে। এই 7 সেমি মাপটি আমি নিয়ে কাটবো, 7 সেমি মাপ নিলাম আর এখান থেকে আমি কেটে দিলাম, ঠিক আছে। এবার দেখো এখানে ডি হচ্ছে, এবার সিডি কাটতে হবে। তো সিডি দেখো, সিডি তোমার আছে 4.4, এর মাপ নেব আমি, এর মাপ নিয়ে এখান থেকে কেটে নেব, কিন্তু এটা কম পড়ে যাচ্ছে, তো আমাকে এটাকে বড় করতে হবে এডিটাকে, ঠিক আছে। এডিটা আমি আবার মাপ নেব, এডির মাপ নিয়ে এখান থেকে আমি কেটে দেবো, ঠিক আছে। আর এইটা আমি মিটিয়ে দেবো, এটা মিটিয়ে দেবো।
এবার দেখো এখানে কি পাচ্ছি, ডি, তো এটা মিলিয়ে দিই, এটা মিলিয়ে দিলাম, এটা হচ্ছে তোমার 7 সেমি, 7 সেমি। আর সিডি এটা মিলিয়ে দেবো, এটা মিলিয়ে দিচ্ছি, এটা তোমার হয়ে যাচ্ছে সিডি 4.4 সেমি, তো 4.4 সেমি। নিচে হবে এবি, তো এবির মাপটি নেব আমি, এবির মাপ আছে তোমার 5.2, 5.2 এর মাপ নিলাম, আর এখানে আমি কেটে নেব, কেটে নিচ্ছি এবি। এবার দেখো এখানে হবে সিবি হবে, তো সিবির মাপটি কাটবো, মানে বিসি, বিসি তোমার আছে 6 সেমি, এই 6 সেমি মাপ নিলাম, আর এখান থেকে কেটে দেবো, কেটে দিলাম। আর এখানে লিখে নেব বি, এটাকে মিলিয়ে দিচ্ছি, এটা মিলিয়ে দিচ্ছি, এটা তোমার হচ্ছে বিসি, তো বিসি তোমার হচ্ছে 6 সেমি, 6 সেমি। আর এখানে হবে এবি, এবির মাপ হবে তোমার 5.2 সেমি, তো এটা আমি মিলিয়ে দেবো 5.2 সেমি, ঠিক আছে। এখানে লিখে নেব 5.2 সেমি, ঠিক আছে। এবার এর সম্বন্ধে কিছু লিখে নেব, তো লিখব অতএব এবি সিডি চতুর্ভুজটি আঁকলাম, ঠিক আছে, যার কর্ণ এসি সমান 10 সেমি, এবি সমান 5.2 সেমি, কমা বিসি সমান কিন্তু বাহু, ঠিক আছে, বিসি সমান 6 সেমি আর সিডি সমান তোমার হচ্ছে 4.4 সেমি এবং এডি সমান 7 সেমি। এবার দেখো প্রশ্ন আরও বলেছে, যদি এই এবিসিডি চতুর্ভুজের এসি 12 সেমি হয় তবে চতুর্ভুজ আঁকা সম্ভব কিনা দেখি। দেখো কর্ণের দৈর্ঘ্য 12 সেমি হলে চতুর্ভুজ আঁকা সম্ভব হবে না, কারণ কর্ণের একই পার্শ্বস্থ দুটি বাহুর সমষ্টির কর্ণের দৈর্ঘ্যের চেয়ে ছোট হবে। ঠিক আছে, মানে দুটি পাশের যেই যোগফলটা হবে সেটা কিন্তু তোমার এটা থেকে ছোট হয়ে যাবে, সেই জন্য আঁকা কিন্তু সম্ভব নয়। ঠিক আছে, ধরো এখানে 12 আছে, তো এখন দেখো 7 আর 4 কত হচ্ছে, 11 হচ্ছে, 11.4, তো এটা থেকে ছোট হয়ে গেল, সেই জন্য কিন্তু আঁকা সম্ভব না। এখানে দেখো 5 আর 6 আছে, 11 হচ্ছে, 11.2 হচ্ছে, আর 12 থেকে কম হয়ে যাচ্ছে, ওই জন্য আঁকা সম্ভব না। লিখে নেব যে এবং লিখব কর্ণের দৈর্ঘ্য 12 সেমি, এখানে স্টার দিয়ে করতে পারি, 12 সেমি হলে চতুর্ভুজটি অঙ্কন সম্ভব হবে না, সম্ভব হবে না, কারণ কর্ণের একই পার্শ্বস্থ দুটি বাহুর সমষ্টি কর্ণের দৈর্ঘ্যের চেয়ে ছোট, দৈর্ঘ্যের চেয়ে ছোট।
ঠিক আছে। এবার দেখো বি নম্বর, বি দাগ দিয়ে দিলাম। দেখো প্রশ্ন কী করতে বলা হয়েছে। দেখো বি নম্বরে বলা হয়েছে একটি সামুদ্রিক JUMP আঁকি যার JU সমান 5.2 সেমি, তারপরে UM সমান 4.8 সেমি এবং JM সমান 7 সেমি। তো এখানে দেখো এটা আমি করে দেখাচ্ছি, এটা দেখো তোমরা মনে রাখবে যে সামান্তরিকের বিপরীত বাহুগুলো কিন্তু সমান হয় আর বিপরীত বাহুগুলো সমান্তরাল হয়। তো এখন দেখো তিনটি সরলরেখা অঙ্কন করতে হবে, মানে তিনটি বাহু। প্রথমে আছে তোমার 5.2 সেমি, ঠিক আছে, 0 থেকে ধরবো 5.2 সেমি। তারপরে আছে তোমার 4.8 সেমি। তো দেখো 4 এখানে আর এখানে 8 পাচ্ছি, 4.8 সেমি। এবার দেখো 7 সেমি আরেকটি আছে, তো 7 সেমি অঙ্কন করে নেব, এখান থেকে 7 সেমি অঙ্কন করলাম। এখন JU লিখে নেব, JU 5.2, 5.2 semi আর UM 4.8, UM 4.8 semi. তারপরে JM 7 semi, JM 7 semi, 7 semi. এবার দেখো আমি অঙ্কন করে দেখাচ্ছি, যে কোনো মাপের একটি আমি সরলরেখা টেনে নিচ্ছি, টেনে নিলাম। আর সবথেকে বড় বাহুটা নিয়ে নিচ্ছি আমি 7 সেমিটা, এখানে করে নিচ্ছি JMটা, ঠিক আছে, এই JMটা এখানে কেটে নিচ্ছি আর লিখে নেব JM, এটা হচ্ছে 7 সেমি। অঙ্কন করতে বলেছে JUMP, তো এই মতো করতে পারি JUMP, ঠিক আছে কিনা। তো দেখো এখানে এখানে পি হবে, তো জে পির মাপটি নিয়ে কেটে নেব এখানে, ঠিক আছে। তো দেখো এখানে জে পির মাপ নেই, ঠিক আছে কিনা। তো JU মাপটি পাবো, তো জে ইউর মাপটি এখানে কেটে নিচ্ছি, এখানে যেই মাপটি পাবো এখানে সেম মাপ পাবো, আর এখানে যেই মাপ পাবো সেম এখানে মাপ পাবো। তো জে ইউ এর মাপটি নিয়ে এখানে কেটে নিচ্ছি নিচে প্রথমে দেখো, এই মাপ নিলাম, মাপ নিয়ে আমি এখান থেকে নিচে কেটে দেবো, ঠিক আছে। এবার এখানেও কেটে নেব, মানে বিপরীত বাহু সমান হবে সেই জন্য এখানেও কেটে নিচ্ছি। এবার এই দেখো ইউএম এর মাপটি নেব, ইউএম এর মাপ নেব, মাপ নিলাম, আর এখান থেকে কেটে নেব, এখান থেকে এখানে কাটবো আর এখান থেকে এখানে কাটবো। এবার এটাকে আমি মিলিয়ে দেবো, ঠিক আছে। এখান থেকে এটা আমি মিলিয়ে দিচ্ছি, ঠিক আছে, মিলিয়ে দিলাম। আবার মিলিয়ে দেবো, আবার মিলিয়ে দিচ্ছি, আবার মিলিয়ে দিলাম, আবার মিলাবো, আবার মিলিয়ে দিচ্ছি, এটা মিলিয়ে দিচ্ছি। তোমার এটা হবে JUMP। মাপগুলো লিখে নিতে পারি। দেখো JU এর মাপ ছিল 5.2, 5.2 সেমি, এটা হবে 5.2 সেমি, 2 সেমি। আর এটা তোমার হবে 4.8, 4.8 সেমি, এটা হবে তোমার 4.8 সেমি, ঠিক আছে। এবার দেখো এর সম্বন্ধে কিছু লিখে নেব, লিখব JUMP সামান্তরিকটি আঁকলাম, যার কি করলাম, JMটা কর্ণ করেছি, ঠিক আছে। JM কর্ণ সমান 7 সেমি, ঠিক আছে। এবং JP সমান JP আর এটা সমান আছে UMটা, তো করব UM সমান 4.8 সেমি। এবং দেখো JU সমান আছে, তো করবো JU সমান PM সমান 5.2 সেমি, ঠিক আছে। এবার দেখো সি নম্বর, সি দাগ দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে একটি রম্বস PQRS আঁকি, যার PQ সমান 5.4 সেমি এবং PR সমান 8 সেমি। করে দেখাচ্ছি সুন্দরভাবে দেখো। এখানে দুটি সরলরেখা অঙ্কন করতে হবে। একটি তোমার হচ্ছে PQ 5.4, এখান থেকে 5 এখানে আর এখানে 4, 5.4, আর PR সমান হচ্ছে 8 সেমি, এখানে হচ্ছে 8 সেমি। ঠিক আছে, এবার লিখে নেব PQ 5.4, 5.4 semi আর PR সমান 8 সেমি। এবার দেখো যে কোনো মাপের একটি সরলরেখা অঙ্কন করে নেব। যে কোনো মাপের সরলরেখা অঙ্কন করলাম। এবারে আমি এই PRটাকে আমি কর্ণ করব। ঠিক আছে, PR কর্ণ করে এর মাপ নেব আমি, আর এটা কেটে নেব, এখান থেকে আমি কেটে নেব, আর এখানে লিখে নেব PR। ঠিক আছে, এখানে লিখব 8 সেমি। মনে রাখবে রম্বসের প্রতিটি বাহু সমান হয়, তো এই 5.4 সেমি মাপ নিয়ে চারদিকেই কেটে নেব। 5.4 এখানে কাটবো, এখানে কাটবো, আবার এখান থেকে এখানে কাটবো, আর এখানে কাটবো। এখানে একটু কম পড়ে গেল, একটু বড় করে নিচ্ছি। ঠিক আছে, এবার এটাকে আমি মিলিয়ে দেবো, এখান থেকে এটা আমি মিলিয়ে দিচ্ছি। ঠিক আছে, এবার এটা মিলিয়ে দিচ্ছি, এটা আমি মিলিয়ে দিচ্ছি, এটা আমি মিলিয়ে দিচ্ছি, আর এটাও মিলিয়ে দিচ্ছি। তো লিখে নিতে পারি, এটা অঙ্কন করতে বলা হয়েছে PQRS, তো লিখতে পারি PQRS, ঠিক আছে, বা উপরে লিখতে পারি PQRS, এইভাবে লিখলেও কিন্তু হতো। এগুলোর মাপগুলো লিখে নিচ্ছি। এগুলো হচ্ছে 5.4 সেমি, 5.4 সেমি, এটা হচ্ছে 5.4 সেমি, এটা হচ্ছে 5.4 সেমি, এটা হচ্ছে 5.4 সেমি। এবার এর সম্বন্ধে লিখে নেব। লিখব PQRS রম্বসটি অঙ্কন করলাম, ঠিক আছে, যার কর্ণ PR সমান 8 সেমি এবং PQ সমান QR সমান RS সমান SP সমান 5.4 সেমি। ঠিক আছে, এটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। আমি তোমাদের আজকে এই পর্যন্ত অঙ্ক শিখলাম, বাকি অঙ্কগুলো পরের ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তোমরা কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।